লাগাইছিলেন। কোথায় গেল মুজিবুর রহমান? কোথায় গেল জিয়াউর রহমান? কোথায় গেল পাপিষ্ঠ মুনাফেকের সাথ?
কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
সিরাজগঞ্জের মাটিকে তামা বানিয়েছিল যে সমস্ত বড় বড় নেতারা,
কোথায় আজ তারা? কোথায়? এই সিরাজগঞ্জে এমনও লোক ছিল যে class one class two class কোনোদিন মাদ্রাসায় পড়িনি, অথচ তারা ছিল ইমাম। কি কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
তাদের কথায় সিরাজগঞ্জের মাটি আর মানুষ উঠত আর বসত। কোথায় গেল সেই অহংকার?
কবরে যাওয়া লাগেনি? এই কথা বলেন, কবরে যাওয়া লাগেনি? মুজিবারের কবর কোন জায়গায় বলেন তো? গোপালগঞ্জে। আল্লাহ ভালো জানে মুজিবারের কবরে মুজিব মুজিবার আছে না অন্য কেউ আছে। জিয়ার কবর কোন জায়গায়? ঢাকায়। আমলিগাওয়ালারা বলে যে এখানে জিয়ার কোনো কবর নেই।
আল্লাহ ভালো জানে আছে কি না আছে, আমি ওরা প্রশ্ন করছি না, কিন্তু কবরে তো যাওয়া লাগবে।
সেদিন কোন দলের পরিচয় দিয়ে কাজ হবে? সেদিন পরিচয় হবে নামাজ। সেদিন পরিচয় হবে কি? আরো জোরে বলেন, সেদিন পরিচয় হবে কি?
আরো জোরে বলেন, সেদিন পরিচয় হবে কি?
তাহলে আজকে আপনাদের পায়ের পরে হাত থেকে বলতেছি, আমার সোনামানিক, আমার কলেজার টুকরা সন্তান, বেনামাজি হইও না। কি হও? নামাজি হও। ও আমার মা, ও আমার বোন, বেনামাজি হইও না, নামাজি হও। যুদ্ধে গেছো, নামাজ নাই, শহীদের কোনো দাম নাই।
নামাজ নাই, ইমান নাই, নামাজ নাই, মুসলমান নাই।
তাহলে আসরের নামাজের চার ওয়াক্ত নামাজে কয়শো কোটি, কয়েক কোটি বছর পার হয়ে গেল। চার কোটি হতে পারে, চার লক্ষ বছর হতে পারে, পঞ্চাশ লক্ষ বছর হতে পারে। এক কথায় নামাজের নিয়ত করবেন, সিঙ্গার ফুৎকার না হওয়া পর্যন্ত, সিঙ্গায় ফুৎকার না হওয়া পর্যন্ত ফেরেশতা আপনার কাছে দ্বিতীয় কোনো প্রশ্ন জিজ্ঞেস করবে না। সুতরাং ফেরেশতার কবরের আযাব যদি মাপ পাইতে চান, আপনাকে আমাকে নামাজি হওয়া লাগবে। আল্লাহ আপনাকে আমাকে নামাজি হওয়ার তৌফিক দান করুক। সকলে মিলে বলুন আমিন। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ওয়ারকাউ ওয়াসজুদু, রুকু করো, সিজদা করো। ও সিরাজগঞ্জের মানুষ, সিরাজগঞ্জের মানুষেরা, বরাবর আমার সোজা একটা খুঁটি দেখা যায়, এই খুঁটির এই পাশে ধরেন, ডান পাশে আল্লাহর জান্নাতীরা, বাম পাশে জাহান্নামীরা। আপনারা সবাই জান্নাতি হয়ে গেলেন অথবা জাহান্নামী হয়ে গেলেন, অথবা রোজে মহাশরের ময়দানে দাঁড়ালেন, আল্লাহ বলবে রুকু করো। কি করো? রুকু করো। পৃথিবীতে যারা নামাজ না পড়েছেন তারা রুকু করতে পারবেন না। এই জন্য আমার সকলের কাছে অনুরোধ, আওয়ামী লীগ হন, বিএনপি হন, জামাত ইসলাম হন, জাতীয় পার্টি হন, ফুরফুরা হন, চরমনাই হন, তাবলিগ হন, আপনার জীবনে নামাজ নাই,
যাই হন, কোন সার্টিফিকেটের দাম নাই।
তাহলে আজকের থেকে নামাজ পড়া যাবে তো ইনশাল্লাহ? কারা কারা নামাজ পড়তে রাজি আছেন একটু হাত তুলে দেখান তো, যে হুজুর আমি আজকের থেকে নিয়ত করলাম আমি আর নামাজ কাজা করবো না। আল্লাহ হাত তোলেন, আল্লাহ হাতের ভিতরে বরকত দিতে পারে। আরে বাবা,
হাত তুললে আপনাকে যে বেহেশতে গেছেন দোজখে গেছেন তা বলবে না, তবে হাত তুললে আল্লাহ বরকত দিতে পারে।
হাত নামান। এবার আসুন ফজরের নামাজ, সকালবেলার উঠেই ফজরের নামাজ, কথা বলেন ঠিক না বে ঠিক? সবচেয়ে কঠিন নামাজ কোন নামাজ? কথা বলেন। এই ফজরের নামাজ যারা দৈনিক আদায় করবে তারা আদম আর হাওয়ার সঙ্গে আল্লাহর জান্নাতে যাবে। আদম আর হাওয়া যে জান্নাতে থাকবে আপনাকে সেই জান্নাতে দেওয়া হবে। এবার আসুন, আদম আলাইহিস সালাম আর হাওয়া বিবি কয় রেখাত নামাজ পড়েছিলেন? দুই রেখাত। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তৈরি করে কোথায় রাখলেন? জান্নাতের ভিতরে। জান্নাতের ভিতরে একা একা ভালো লাগে না। যে লোকগুলো উঠে যাবে এ লোকগুলো যদি নামাজি হয় আমার কোনো দুঃখ নাই, কিন্তু যদি নামাজি না হয়ে বেনামাজি হয় আমি আল্লাহর কাছে তোমাদের জন্য নালিশ করব।
কারণ তুমি একটা মুসলমানের সন্তান, তুমিও যদি নামাজ না পড়ো আর ওই হিন্দুরা যদি নামাজ না পড়ে, তাহলে তোমার আর আমার ভিতরে পার্থক্য থাকলো কোথায়?
আমি তোমাদের বোঝানোর জন্য বলতেছি বাবা, আমি ঘড়ি দেখেছি আর হয়তো বিশ পঁচিশ মিনিট আলোচনা চলতে পারে, দয়া করে বিশ পঁচিশ মিনিট ওটা চলা করো না, কারণ আজকের এই মাহফিল হয়তো তোমার আমার জন্য হেদায়েতের ওসিলা হয়ে যেতে পারে। আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতে তৈরি করলেন, তৈরি করার পরে জান্নাতের ভিতরে রেখে দিলেন। আল্লাহ বললেন, আদম রে, সব জায়গায় ঘোরাফেরা করবি, সব কিছু খাইতে পারবি, কিন্তু একটা গাছের নিকটেও যেতে পারবা না। সেই গাছটার নাম কি? গন্ধ। লা তাকরাবা হাজিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। এই গাছের নিকটবর্তী যদি তুমি হও জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাওয়া। আদম আলাইহিস সালাম একা একা জান্নাতের ভিতরে ঘুরে বেড়ায়, ভালো লাগে না। আল্লাহ বুঝলেন যে আদমের একজন সাথীর দরকার। আল্লাহ রব্বুল আলামিন আদমের পাঁজরাত থেকে একটা হাড় কেটে নিয়ে হাওয়াকে তৈরি করলেন। যেভাবে হাওয়ার সঙ্গে বিয়ে হয়ে গেল, বিয়ে হলে হাওয়ার আদম দুইজন থাকে। আল্লাহ বললেন বাইরে যেতে পারবা না। দুইজন থাকতে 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 একদিন শয়তানের ওয়াসওয়াসায় পড়ে ওই গন্ধম গাছের ফল বা রস খাইলেন, পায়খানা হয়ে গেল, পেশাব হয়ে গেল। জান্নাত নাপাক জায়গা নয়, জান্নাতের ভিতরে পায়খানা পেশাব নাপাক জায়গা থাকতে পারে না। জান্নাত থেকে আল্লাহ বের করে দিলেন, একজনকে দিলেন বর্তমান শ্রীলঙ্কায়। কোথায়? শ্রীলঙ্কা ভারতের পাশের একটা দেশ, সেখানে দিলেন আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে। আর হাওয়া আলাইহিস সালামকে কোথায় দিছিলেন? জিদ্দা। জিদ্দায় যারা হজ করতে গেছে তারাই জানে জিদ্দা, জিদ্দা বিমানবন্দর।
জিদ্দা বিমানবন্দর। দুইজনকে দুই জায়গায় দিলেন, দুইজন দুই জায়গায় বসে কাঁদতে শুরু করলেন। কত বছর কেঁদেছিলেন? কত? সাড়ে তিনশো চারশো বছর। এমন কোন দলিল কোরআন হাদিসে পাওয়া যায় না, ওগুলো ইতিহাস। তবে কোরআনে পাওয়া যায়, হাদিসে পাওয়া যায়। আল্লাহ পাক তওবা কবুল করে আদম আর হাওয়াকে দুনিয়ার ভিতরে প্রেরণ করলেন। দুইজন কাঁদলেন, শেষ পর্যন্ত রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দোহাই দিয়ে, নবীর দোহাই দিয়ে তারা ক্ষমা পেয়ে গেলেন। দুইজন এক জায়গায় হলেন। এক জায়গায় যখন হয়েছিলেন তখনও সকালও হয়নি, রাত শেষ হয়নি। দুইজন দুই জায়গার থেকে যখন আরাফাতের ময়দানে আসতেছে, দুইজন এক জায়গায় হওয়ার পরে কিছু দূরের যখন দেখা যায়, দুইজন চিন্তা করলেন যদি ওই আমার হাওয়া হয়, আর হাওয়া চিন্তা করলেন ওই যদি আমার আদম হয়, দুইজন এক জায়গায় হয়ে তোমার শুকরিয়া আদায় করব। আরাফাতের ময়দানে, আরাফাতের ময়দানে জাবালে রহমতের নিচে এসে দুইজন পাহাড়ের পাদদেশে এসে এক জায়গায় হয়ে গেলেন। ওখানে পানি দিয়ে উজু করে দুই রেখাত নামাজ পড়েছিলেন। ওই দুই রেখাত নামাজ গোটা বিশ্বের মানুষের জন্য আল্লাহ ফরজ করে দিলেন। ওই দুই রেখাত নামাজ যে বা যারা পড়বে তারা আদি মাতা হাওয়া আর আদি পিতা আদমের সঙ্গে আল্লাহর জান্নাতে যাবে।
নারী আর পুরুষ সকলের কাছে অনুরোধ, সবার কাছে অনুরোধ, আজকের থেকে নিয়ত করতে হবে ফজরের নামাজ কাজা করা যাবে।
আরো জোরে বলেন যাবে? তাহলে অন্যগুলো কাজা করা যাবে? অন্যগুলো কাজা করা যাবে না। এবার বলুন তো, আদম আলাইহিস সালাম গোটা বিশ্বের মানুষের জন্য কোন পিতা? আদি পিতা। আদি পিতার নাম কি? আদম। এবার বলুন তো মুসলিম মিল্লাতের পিতার নাম কি?
আরো জোরে বলেন। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম মিল্লাতের পিতা, গোটা মানব জাতির পিতা যদি আদম হয়, তাহলে আবার নতুন জাতির পিতা আসে কোথা থেকে?
নতুন জাতির পিতা হয়েছিল না? হয়েছে না হয়নি? এই কথা বলেন, হয়েছে না হয়নি? তবে বাংলাদেশের বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, চরমোনাই বলেন, হেফাজত বলেন, কেউ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসেবে মানত না। শুধু মানত এক দল, সে দলের নাম কি? হয় বলেন নাই না বলেন? কারণ এখন অনেক অনেক জায়গায় ওদের নাম ধরলুম কি বলে উজু করা লাগতেছে। কারণ ওরা যে আকাম কুকাম করেছে সেই আকাম কুকামের ফিরিস্তি যদি বের করা হয়, এমনি নতুন করে উজু করা লাগতেছে। আবার একটা ভালো সংবাদ শোনেন, সেটা হলো ছাব্বিশে মার্চ ওনারা একটা আগের থেকে ডিক্লিয়ার দিয়েছে, ছাব্বিশে মার্চ ওনারা আবার হরতাল সহকারে দেশে আসবে।
ওনারা হরতাল সহকারে দেশে আসবে, আগের থেকে ঘোষণা করতেছে। আচ্ছা আপনাদেরকে বলি, ওনারা আসবে আর আপনারা ঘরের দরজা দিয়ে বসে থাকবেন। কারা কারা হাত তোলেন? তাহলে আজকের এই বিশাল কাফেলা টার্গেট দিতে হবে। আওয়ামী লীগ যদি আবার মাথা উঁচু করে দাঁড়াতে চায়, এই বাংলাদেশে আর মাথা উঁচু করে দাঁড়াতে দেওয়া হবে না। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখা। এখন শোনেন,
এইবার খেপে গেছে বল।
আমি বলি,
এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নয়। তাহলে গণপ্রজাতন্ত্রী যদি বাংলাদেশ হয়, আপনি রাজনীতি করবেন, আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না কেন? এটা গণতন্ত্রের পরিপন্থী। ঠিক, আপনারা কিছু লোক বলেছেন ঠিক।
হ্যাঁ, আপনাকে আমরা রাজনীতি করতে দেব। যতগুলো টাকা আপনি মেরে খেয়েছেন সব টাকাগুলো ফেরত দেন। আল্লামা সাঈদীরে আপনারা বিষ প্রয়োগ করে মেরেছেন, আল্লামা সাঈদীরে ফেরত দেন। মতিউর রহমান নিজামীকে আপনারা অন্যায়ভাবে ফাঁসিতে ঝুলাইছেন, আল্লামা মতিউর রহমান নিজামীকে ফেরত দেন।
আব্দুল কাদের মোল্লাকে আপনারা ফাঁসি দিয়ে মেরেছেন, আব্দুল কল মল্লা আব্দুল কাদের মোল্লাকে ফিরত দেন। যদি ফেরত দিতে পারেন অবশ্যই আপনারা এদেশে রাজনীতি করবেন।
বিডিআর হত্যার নামে সাতাশি জন লোককে আপনাদের লোকেরাই গুলি করে মেরেছে। এই সাতান্ন জন বিডিআরকে ফেরত দিয়ে স্ত্রীদের কোলে ফিরাইয়া দেন, বাচ্চাদের কোলে তার বাবাকে ফিরাইয়া দেন, নতুবা এদেশে রাজনীতি করতে দেওয়া হবে না।
আল্লামা সাইদির রায়ের পরে তিনশো লোক আপনারা গুলি করে মেরেছেন, দয়া করে তাদের ফিরিয়ে দেন। এই সংস্কার আন্দোলনে দুই হাজার মানুষকে আপনারা গুলি করে মেরেছেন, দুই হাজার লোককে জীবিত ফিরাই না দেওয়া পর্যন্ত বাংলাদেশে আপনাদের রাজনীতির অক্ষর প্রকাশ করতে দেওয়া হবে না। শেখ হাসিনা, শেখ শেখ হাসিনার বোনের নাম কি? শেখ রেহানা। উনি যে টাকাগুলো খাইছে, উনি যে টাকাগুলো খাইছে, ওই টাকাগুলো যদি ফেরত আনা যায়, বাংলাদেশের পঁচানব্বইটা পদ্মা সেতু হবে। কয়টা পদ্মা সেতু?
তাহলে এক শেখ এখানে খাইছে পঁচানব্বইটা পদ্মা সেতু, তাহলে বড় শয়তান কতটা খাইছে? কথা বলেন, কথা বলেন, বড় শয়তান কয়টা পদ্মা সেতু খাইছে?
ছোট শয়তান যদি পঁচানব্বইটা পদ্মা সেতু খেয়েই থাকে, তাহলে বড় শয়তান কতটা খাইছে? এই টাকাগুলো যতদিন পর্যন্ত ফেরত না আসবে ততদিন পর্যন্ত এই দেশে রাজনীতি করতে আওয়ামী লীগকে দেওয়া হবে না।
এখানে বিএনপি জামাতের ভাইরা আছে, সকলের পায়ে ধরে অনুরোধ করি, এখন রেষারেষি করার সময় নয়, একজন আর একজনের পিছনে গালিগালাজ দেওয়ার সময় নয়, এখন সময় হয়েছে ঐক্যবদ্ধ হয়ে থাকা।
বিএনপি যদি জামাতের বিরুদ্ধে কথা বলে, জামাত যদি বিএনপির বিরুদ্ধে কথা বলে, তাহলে আওয়ামী লীগ আবার মাথা উঁচু করে দাঁড়াবে। সুতরাং জামাত বিএনপি আমরা দুই ভাই। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
দুই ভাইকে দুই ভাইকে এখন এক প্ল্যাটফর্মে দাঁড়াতে হবে। কোন অবস্থায় যেন এই স্বৈরাচারের আর ফিরে আসতে না পারে।
আর এই ফিরে আসার পথ বন্ধ করতে গেলে অবশ্যই নামাজের মাধ্যমে আসতে হবে, কারণ নামাজ ছাড়া জামাতের অটুট বন্ধন কখনো হয় না। আমার ভাইয়েরা, তাহলে আদি পিতার নাম কি বললাম? এবার মুসলিম জাতির পিতার নাম কি? হযরত ইব্রাহিম খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম আর তার পুত্রের নাম ইসমাইল আলাইহিস সালাম। বাপ বেটা চার রেখাত নামাজ আদায় করেছিলেন। ওই চার রেখাত নামাজ উম্মতি মুহাম্মাদীদের জন্য ফরজ করা হয়েছে, জোহরের নামাজ। এই জোহরের নামাজ যে বাজার আদায় করবে, ইব্রাহিম আর ইসমাইলের সঙ্গে তারা আল্লাহর জান্নাতে যাবে। বলুন তো, জাতির পিতা ইব্রাহিমকে আল্লাহ স্বপ্ন দেখালেন, হে ইব্রাহিম, তুমি তোমার পুত্রকে কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম দড়ি নিলেন, অস্ত্র নিলেন, চলে গেলেন হাজারার বাড়ি। হাজারার বাড়িতে যে ঘোড়ার থেকে না নেমে সালাম বিনিময় করছে, হাজেরা, ছেলে তোমার একার নয়, আমার একার নয়, তুমিও কিছুদিন খেদমত করো, আমিও কিছুদিন খেদমত করতে চাই। তোমার ছেলেকে আমার কাছে দিয়ে দাও, আমি একটু মেহমানের বাড়ি থেকে কিংবা অন্য জায়গার থেকে ঘুরে আসি। হাজেরা বললেন, স্বামী, ছেলেটার বয়স যখন তিন দিন ছিল তখন তুমি ময়দানে রেখে গেলে, কিছুই দিয়ে যাওনি, একটু পানি আর একটু খেজুর, একটু পানি আর একটু রুটি দিয়ে গেলে। আমি জিজ্ঞেস করলাম, ও ইব্রাহিম, তুমি আমার এই ছোট্ট শিশুটারে আর আমাকে জঙ্গলে রেখে যাও কেন? একটু পরেই তো কুকুর আসবে, একটু পরেই তো শিয়াল আসবে, একটু পরেই তো বাঘ ভাল্লুকের আর আগমন ঘটবে,
তুমি আমাকে কার রাস্তায় রেখে যাচ্ছ?
আমি সেদিন তুমি বলেছিলে
আল্লাহ রাস্তায় রেখে গেলাম, তারপরের থেকে ছেলের বয়স এখন বারো তেরো চোদ্দ বছর হয়ে গেছে। এই চোদ্দ বারোটা তেরোটা বছর আমি আমার কলিজার মানিক সন্তানকে বুকের ভিতরে আলগে রাখি। যখন খাওয়ার সময় হয় ইসমাইলকে ডাকি, বাজান খাওয়ার সময় হয়েছে চলে আয়। ইসমাইল আর আমি দুইজন এক জায়গায় বসি, একটা রুটির অর্ধেক আমি কামড়িয়ে কামড়িয়ে খাই, আর একটা রুটি ইসমাইলের অর্ধেক কামড়িয়ে কামড়িয়ে খায়। একটা গোস্তের অংশ বাপ মা অর্ধেক খায়, ছেলে অর্ধেক খায়। আজকে তুমি নিয়ে যাচ্ছ দুঃখ নাই, কিন্তু জেনে রেখো দুপুরের আগেই ছেলেটারে বাড়ি ফিরাইয়ে নিয়ে এসো। আর ইসমাইলকে বলেন, ইসমাইল তুমি যাও বাবার সঙ্গে, দুঃখ নাই, কিন্তু তুমি না আসা পর্যন্ত আমি দুপুরের খাওয়া খাবো না। হযরত ইসমাইল আলাইহিস সালাম মার গলা জড়াই ধরে বলেন, আম্মু বাবার সঙ্গে বেড়াইতে যেতে সবার মন চায়, তুমি আমাকে একটু সাজিয়ে দাও। মা নতুন জামা পরালেন, নতুন পাঞ্জাবি দিলেন, নতুন টুপি দিলেন, মাথায় চিরুনি দিলেন, চোখে একটু কাজল দিলেন, দুই গালে দুটো চুমা দিয়ে বলতেছে, বাজান রে, তোমার আব্বা তোমাকে আর আমাকে এই জঙ্গলে রেখে গিয়েছিল, তুমি আর আমি ছাড়া কিন্তু আমাদের এখানে কেউ ছিল না। বাবার সঙ্গে যাও, দুঃখ নাই, কিন্তু যতক্ষণ ফিরে না আসবে ততক্ষণ কিন্তু আমি দুপুরের খাওয়া খাবো না। বাপ বেটা চলতেছে। আল্লাহর খলিল ইব্রাহিম স্বপ্ন দেখেছে, স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য কিছু দূর যাওয়ার পরে শয়তান এসে ধোকা দেয়, শয়তান এসে ধোকা দেয়, শয়তান এসে ধোকা দেয়, শয়তান এসে ধোকা দেয়। বাপ বেটা এত মিল কোথায় যাচ্ছে? ইসমাইল আলাইহিস সালাম বললেন, বাপ বেটা মিল যাচ্ছে একটা আল্লাহর কাজ করার জন্য।
আজ যখন জামাতার চরমোনাই দুইজন যখন মিল হয়ে গেছে, কিছু শয়তানদের গাত্র দাও শুরু হয়েছে।
সারা জীবন বলতো হুজুরি হুজুরি মিল নেই। কি আমাদের সমাজে কিছু লোক বলতো না যে এরা রাজনীতি করবে কি করে, হুজুরি হুজুরি মিল নেই, এ হুজুর ওর হুজুরের বিরুদ্ধে ফতোয়া দেয়, ও হুজুর ও হুজুরের বিরুদ্ধে ফতোয়া দেয়।
এখন হুজুররা মিলে গেছে, এখন কি ফতোয়া দেওয়া দুলাভাই?
এখন কি ফতোয়া দিচ্ছে শুনেছেন? এরা মোনাফেক। এরা কি মোনাফেক? কেন? চরমোনাই হুজুর এতদিন বলে আসলো জামাত ইসলাম এটা ইসলামী দল না,
সেই দলের সঙ্গে হাত মিলাই বলতেছে দুইজনের ভোটের ব্যবসায় এক। তারপরে হেফাজতের হুজুররা জামাতের সঙ্গে, বিশ্বাস করো সিরাজগঞ্জের লোকেরা, গোটা দেশের শুধুমাত্র শয়তানপন্থী টুপিওয়ালা ছাড়া প্রকৃত যারা টুপিওয়ালা সব টুপিওয়ালা কোরআনের ছায়া তলে এক।
এবার যদি দিন কায়েম না হয়, এবার যদি ইসলাম প্রতিষ্ঠিত না হয়, আরো একশো বছর মার খাওয়া লাগবে, আরো একশো বছর মার খাওয়া লাগবে। সুতরাং এবার যতই কষ্ট হোক, কাঙ্ক্ষিত জায়গায় কোরআনকে আমরা নিয়ে যেয়েই ছাড়বো। ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। তাহলে আপনি কোরআন জাতীয় সংসদে পেশ করবেন না?